সকলকে স্বাগত আজকের এই নতুন video তে। আজকের video তে আমরা জানবো SAARC সম্বন্ধে, SAARC, SAARC. এই যে SAARC, এই SAARC হলো সমুদ্রের SAARC নয়, SAARC হলো একটি সংস্থা যার সদর দপ্তর হলো নেপালের কাঠমান্ডু। এই SAARC প্রতিষ্ঠা হয় 1985 সালে এবং এর প্রথম বৈঠকটি বসে বাংলাদেশের ঢাকা শহরে। SAARC-এর ফুল ফর্ম হলো South Asian Association for Regional Cooperation. এই SAARC-এর মূল উদ্দেশ্য হচ্ছে এই সাউথ এশিয়ার কয়েকটা দেশ আছে, প্রায় 8টি দেশ আছে, এদের মধ্যে অর্থনৈতিক ও রাজনৈতিক শান্তি বজায় রাখা বা রাজনৈতিক সহযোগিতা করা। এই SAARC-এর সর্বশেষ সদস্য হলো আফগানিস্তান। এই SAARC-এর অন্যান্য দেশগুলি হলো বাংলাদেশ, ভুটান, ইন্ডিয়া, মালদ্বীপ, নেপাল, পাকিস্তান এবং শ্রীলঙ্কা। তবে বর্তমানে এই SAARC-এর মধ্যে একটু অশান্তি হয় পাকিস্তান ও ভারতের মধ্যে সম্পর্ক নিয়ে। এছাড়া প্রত্যেকটি দেশের সঙ্গে সমস্ত দেশেরই ভালো সম্পর্ক নজর কাড়ে। এই সদস্য দেশগুলো ছাড়াও SAARC-এর অধিবেশনগুলোতে আমেরিকা যুক্তরাষ্ট্র, জাপান, চায়না এবং ইউরোপের বিভিন্ন দেশকে সাবমিটের সময় বা বৈঠকের সময় আমন্ত্রণ করা হয়ে থাকে। SAARC-এর মূল উদ্দেশ্য হলো নিজেদের দেশের মধ্যে স্বাস্থ্য থেকে শুরু করে শ্রমিক, ব্যবসা বাণিজ্য এবং ভূগঠনিক দিকগুলো সমস্ত কিছু নিয়ে শান্তিপূর্ণভাবে একটি শক্তিশালী দেশ বা শক্তিশালী সহযোগিতাপূর্ণ দেশ গড়ে তোলা।